হ্যাঁ, আমি না তোরে খুব ভালোবাসি।
কি? তাই?
হ্যাঁ,
কতখানি?
অনেকখানি ভালোবাসি, আমার জানের চেয়েও বেশি ভালোবাসি।
ও, যখন আমাকে জানের চেয়ে বেশি ভালোবাসা তাহলে তো একটা পরীক্ষা নিতেই হয়।
ভালোবাসার পরীক্ষা দিতে রাজি আছি।
তাহলে তো তোর ভালোবাসার পরীক্ষা নিতেই হয়। আয় আমার সাথে।
হ্যাঁ চলো যাই, আমি পরীক্ষা দিতে রাজি আছি।
তাহলে তুই এখানে এক মিনিট দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা।
আচ্ছা। এ মদন দাদা একটু দাঁড়ো তো, একটা কথা বলবো।
হ্যাঁ, কি হয়েছে? কি কথা? আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা আচ্ছা তাহলে চল, তোর ভালোবাসার পরীক্ষা নেই,
আচ্ছা আচ্ছা চলো।
হ্যাঁ, আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা দেখি কত পরীক্ষা, চলো।
চল।
হ্যাঁ
বসো, বসেন বসেন।
কেন বাবু?
হ্যাঁ বসেন, ভালোবাসা পরীক্ষা দিবেন না?
হ্যাঁ বস,
হ্যাঁ, ভালোবাসার তো পরীক্ষাই দেবো আমি।
এই তো বসেন।
তাহলে বস।
এই পরীক্ষাটা আজকে কিরকম পারেন? বসেন, ভালো করে বসেন। তোমার পরীক্ষা আজকে আমু, ভালোবাসা পরীক্ষা দিবেন তো?
আমি ভালোবাসার জন্য জীবন দিয়ে দিবার পারি, তোমরা কি পরীক্ষা নিবে?
আচ্ছা
আমি ভালোবাসার জন্য আমার জীবন দেওয়ায় রাজি আছি।
দিতেছি, কিরকম ভালোবাসা পরীক্ষা দিই।
টাইট করে বাঁধো, টাইট করে, জানি ছাড়া না পাই, ভালো করে বাঁধো।
হ্যাঁ ভালো করে বাঁচতেছি।
আজকের ভালোবাসার পরীক্ষা নেওয়া হবে।
তোমার পরীক্ষা আজকে লো শালা। এই বান দিলাম। হ্যাঁ শালা ইচ্ছা মতো আজকে ভালোবাসা ই দিব, আজকে পরীক্ষা নিব, পরীক্ষা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বান্ধা হয়ে গেছে, এখন ভালোবাসা পরীক্ষা তুমি চালিয়ে যাও।
আচ্ছা।
আরে জোরে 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 ভালোবাসা পরীক্ষা আজ আমার ইচ্ছা মতো। তাড়াতাড়ি যাও। ভাইয়া ওরে মাথা বাড়ি দাও। আরে শালা আবার পরে তোমার ডিস্টার্ব করবে, বুঝছো? মাথা বাড়ি মার।
ও মা!
প্রেমেরই কারণে বন্দি হয়েছি, মরণেও ভয় নাই।
এই প্রেম মরে না কোনোদিন, মানুষ বাঁচে না চিরদিন। এই প্রেম মরে না কোনোদিন, মানুষ বাঁচে না চিরদিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতে হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন। এই প্রেম মরে না কোনোদিন, মানুষ বাঁচে না চিরদিন।